appanjan ফাউন্ডেশনের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আমাদের বিশেষ উদ্যোগ আপনজন মেধা অন্বেষণ 2025, পরীক্ষার তারিখ 12ই অক্টোবর 2025। আমাদের এই উদ্যোগে যারা সামিল হয়েছিলেন এবং আমাদের এই উদ্যোগকে সফলভাবে বাস্তবায়িত করতে যেনারা সহযোগিতা করেছেন, সমস্ত অভিভাবক অভিভাবিকাবৃন্দ, শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, তৎসঙ্গে সবাইকে আমাদের সংস্থার পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। এবং আমাদের প্রিয় ছাত্রছাত্রীদের তোমাদের ভবিষ্যতের সমস্ত পরীক্ষা তথা তোমাদের ভবিষ্যৎ জীবনের শুভকামনা জানাই এবং শুভেচ্ছা জানাই। আমাদের এই medha anweson পরীক্ষা আর পাঁচটা medha anweson পরীক্ষার মতো নয়। আমাদের উদ্দেশ্য কেবলমাত্র ওই পরীক্ষা, তার ফলাফল এর মধ্যেই সীমাবদ্ধ থাকা নয়। আমরা চাই ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকাবৃন্দ, সেই সঙ্গে আমাদের এই ফাউন্ডেশন পারস্পরিক সহযোগিতার মাধ্যমে শিক্ষার্থী তথা আমাদের পরীক্ষার্থী তথা ছাত্রছাত্রীদের সার্বিক উন্নতি লাভ, এবং সেই লক্ষ্যে আমরা প্রত্যেক ক্লাস ওয়াইজ আলাদা আমাদের স্পেশাল গাইড বুক প্রোভাইড করেছি। আশা করি সবাই সেটা পেয়ে গেছো। এবং সেই সঙ্গে আমাদের আর একটা কর্মসূচি ছিল যে গাইডবুকের বিশেষ করে ম্যাথমেটিক্স পোর্শনের যে সমস্ত প্রশ্নগুলি রয়েছে সেগুলির বিশদ সমাধান আমরা ইউটিউব ভিডিও আকারে প্রোভাইড করব। কিন্তু বিশেষ কারণবশত সেই কর্মসূচি বাস্তবায়িত করতে অনেকটা সময় লেগে গেল, সে কারণে আমরা আন্তরিকভাবে দুঃখিত। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি আমাদের সেই কর্মসূচিতে প্রবেশ করি। প্রথমেই নবম শ্রেণীর গণিত সমাধান পার্ট 1। এই পার্ট 1-এ আমরা প্রথম 20টি প্রশ্ন নিয়ে আলোচনা করব। এইভাবে পরপর আমরা পুরো বইয়ের যে গণিতের যত প্রবলেমগুলো আছে সবকটা প্রবলেম আমরা কভার করার চেষ্টা করব। প্রথম প্রশ্ন, দুটি পূর্ণ সংখ্যার গুণফল সর্বদা, এখানে অবশ্যই আমাদের অপশান দেওয়া থাকবে। আচ্ছা, তার আগে আমরা বাস্তব সংখ্যা চ্যাপ্টারে যে থিওরিটুকু রয়েছে, অর্থাৎ বিভিন্ন সংখ্যা কীরকম কী ব্যাপার, আশা করি সবাই জানো, তবুও আরেকবার তোমাদের জানিয়ে দিই যে সর্বপ্রথম আমরা যে সংখ্যাগুলো শিখেছিলাম এবং সেগুলো আমরা গুনে গুনে শিখেছিলাম, এবং সর্বপ্রথম আমাদের শেখার সংখ্যা হচ্ছে 1, তারপর 2, 3, এরকম করে আমরা পরপর শিখে গেছি। তো এই জাতীয় যে সংখ্যাগুলি, অর্থাৎ 1, 2, 3, এই জাতীয় যে সংখ্যাগুলো, এদেরকে বলা হচ্ছে কি স্বাভাবিক সংখ্যা। কারণ কিনা প্রথমে আমরা সংখ্যা বলে আমরা এগুলোকেই জানতাম এবং তারপরে আমরা যোগ করা শিখলাম। যোগ করতে গিয়ে আমাদের কোনো প্রবলেম হলো না, 2 আর 3 যোগ করলাম 5 পেলাম, 5 আমরা আগে থেকে জানতাম।
কিন্তু পরে বিয়োগ শেখার পরে যখন আমাদের বলল যে 3 থেকে 2 বিয়োগ করো, সেখানে পেলাম 1, কোনো অসুবিধা নেই। কিন্তু যখন বলল 3 থেকে 3 বিয়োগ করো, তখন সেক্ষেত্রে আমরা পাচ্ছি 0। এটা একটা নতুন সংখ্যা। তো এই সংখ্যাটাকে যদি আমরা আগের দলের মধ্যে অন্তর্ভুক্ত করে নিই, অর্থাৎ এখন দলটা একটু বড় হয়ে গেল, 0 1 2 3 এরকম করে চলতে আছে, যার কোনো শেষ নেই। তো সেক্ষেত্রে এই নতুন দলটাকে আমরা বলবো কি না অখণ্ড সংখ্যা। এবং এরপরে আমরা উঁচু ক্লাসে উঠে যখন বিয়োগ করা শিখলাম, সেখানে দেখলাম যে আগে আমরা 3 থেকে 2কে বিয়োগ করতাম, এখন ঘুরে 2 থেকে 3কেও বিয়োগ করা যাচ্ছে এবং সেক্ষেত্রে উত্তর হচ্ছে কত? -1। তো অর্থাৎ এই যে স্বাভাবিক সংখ্যা যেগুলো ছিল তার ঋণাত্মক মান বিশিষ্ট সংখ্যাগুলি পাওয়া গেল। এদের সবাইকে আমরা যদি গ্রুপের অন্তর্ভুক্ত করে নিই তাহলে সেটাকে বলা হচ্ছে কিনা পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা কোনগুলো না 0 +-1 +-2 ইত্যাদি, ডট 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 এও চলতে আছে। এর ধনাত্মক দিকেও শেষ নেই আর ঋণাত্মক দিকেও শেষ নেই। তাই আমরা স্বাভাবিক সংখ্যার ক্ষেত্রে সবথেকে ছোট স্বাভাবিক সংখ্যা 1, বড় স্বাভাবিক সংখ্যার অস্তিত্ব নেই। অখণ্ড সংখ্যার বেলায় সবথেকে ছোট অখণ্ড সংখ্যা হচ্ছে 0, সবথেকে বড় অখণ্ড সংখ্যার অস্তিত্ব নেই। পূর্ণ সংখ্যার বেলায় কিন্তু সবথেকে ছোট সংখ্যার অস্তিত্ব নেই আর সবথেকে বড় পূর্ণ সংখ্যারও অস্তিত্ব নেই। কারণ কিনা পূর্ণ সংখ্যার বেলায় সবথেকে ছোট বলতে -1 থেকে -2 ছোট, তার থেকে -3 ছোট, এরকম করে করে সবথেকে ছোটোকে সেও আমরা যেমন পাচ্ছি না, তেমনি সবথেকে বড়কে সেও আমরা পাচ্ছি না। এবার আমরা এই পূর্ণ সংখ্যার সঙ্গে ভগ্নাংশগুলোকে যদি একসঙ্গে গ্রুপের অন্তর্ভুক্ত করে নিই, তাকে বলা হচ্ছে কি না মূলদ সংখ্যা। এবং সেই মূলদ সংখ্যাগুলোকে আমরা নতুনভাবে ডিফাইন করা যায় যে যে সমস্ত সংখ্যাগুলোকে আমরা ভগ্নাংশ আকারে অর্থাৎ পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি তাদেরকে বলা হচ্ছে মূলদ সংখ্যা, যেখানে পি এবং কিউ পূর্ণ সংখ্যা এবং Q not equal to 0। এবং যাদেরকে আমরা ভগ্নাংশ আকারে অর্থাৎ পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি না তাদেরকে বলা হয় অমূলদ সংখ্যা। অমূলদ সংখ্যা দুই প্রকার, একটা হচ্ছে বীজীয় অমূলদ সংখ্যা, যেমন হচ্ছে √5, √6 ইত্যাদি ইত্যাদি। কারণ আমরা এগুলো বীজগণিতের হিসেব করতে গিয়ে পাই। ধরো কোনো জায়গায় থাকলো এক্সের স্কোয়ার is equal to 5, তখন সেক্ষেত্রে আমরা এক্সের মান কত পাই না √5। তাই এই জাতীয় সংখ্যাগুলোকে আমরা কিন্তু এই পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি না। কারণ কি পি বাই কিউ বলছে কি না পি এবং কিউ দুজনকে পূর্ণ সংখ্যা হবে। √5কে দুটি পূর্ণ সংখ্যার অনুপাত হিসাবে প্রকাশ করতে পারি না আমরা, তাই এটা একটা অমূলদ সংখ্যা। এবং আর একটা ধরনের অমূলদ সংখ্যা থাকে, সেটাকে বলা হচ্ছে তুরীয় অমূলদ সংখ্যা, যেটা হচ্ছে পাই এবং ই। পাই এবং ই কি সেটা অলরেডি পাই তোমরা জেনে গেছো এবং ইটা লগারিদমের সময় জেনে গেছো।
এগুলো হচ্ছে তুরীয় অমূলদ সংখ্যা, এদেরও নির্দিষ্ট কোনো দশমিক ভগ্নাংশ বা সামান্য ভগ্নাংশে মান পাওয়া যায় না। তো এই হচ্ছে বাস্তব সংখ্যা চ্যাপ্টারের টোটাল থিওরি। তো তার ভিত্তিতে আমরা বলতে পারি আমাদের প্রথম প্রশ্নটি অর্থাৎ দুটি পূর্ণ সংখ্যার গুণফল সেটা সর্বদা পূর্ণ সংখ্যা হবে, এবং অপশানে যদি আমাদের মূলদ সংখ্যা থাকতো অবশ্যই মূলদ সংখ্যা হতো। তারপরে বলছে প্রতিটি মূলদ সংখ্যাই অবশ্যই কী হবে না বাস্তব সংখ্যা হবে, কারণ মূলদ অমূলদ মিলিয়ে আমরা পাই বাস্তব সংখ্যা, তাই প্রত্যেকটা মূলদ সংখ্যাকে আমরা বাস্তব সংখ্যা বলতে পারি। পরের প্রশ্ন বলছে 4 into 5 to the power x সূচক চ্যাপ্টারের অঙ্ক is equal to 500 হলে তাহলে x to the power x। তাহলে এক্ষেত্রে প্রথমে আমাদের কাজ হবে কি এক্সের ভ্যালু নির্ণয় করা। তাহলে 4 into 5 to the power x is equal to 500, সেখান থেকে আমরা পাচ্ছি বা 5 to the power x equal to 500 by 4, সেখান থেকে আমরা পাচ্ছি কত না 125, অর্থাৎ 125 মানে 5-এর কিউব, অর্থাৎ আমরা এখান থেকে পাচ্ছি 5 to the power x is equal to 5-এর cube, অর্থাৎ এক্সের মান পাচ্ছি কত না 3। এবার আমাদের যার ভ্যালু ক্যালকুলেট করতে বলেছে সেটা হচ্ছে কি না x to the power x, এক্সের ভ্যালু যেহেতু 3 তাহলে 3 টু the পাওয়ার 3 অর্থাৎ 3-র কিউব, তার মানে আমরা পাচ্ছি 3-র কিউব অর্থাৎ 27। নেক্সট cx plus d এই সমীকরণের লেখচিত্রটি এক্স অক্ষের সমীকরণ হওয়ার শর্ত কি? তো প্রথমে আমরা এক্স অক্ষের সমীকরণটা কি দেখি। এক্স অক্ষের সমীকরণ অর্থাৎ এটা আমাদের এক্স অক্ষ, এটা আমাদের ওয়াই অক্ষ। এক্স অক্ষের সমীকরণ অর্থাৎ কিনা এক্স অক্ষের উপর অবস্থিত যে বিন্দুগুলি তাদের কি বিশেষ ধর্ম আছে না এর উপর অবস্থিত সমস্ত বিন্দুর ক্ষেত্রে ওয়াই কোঅর্ডিনেট অর্থাৎ কোটি 0, সরি এখানে ওয়াই অক্ষের কথা বলেছে, তাহলে ওয়াই অক্ষের বেলায় এই ওয়াই অক্ষের উপর অবস্থিত সমস্ত বিন্দুর ভুজ অর্থাৎ এক্স সমান 0, অর্থাৎ ওয়াই অক্ষের সমীকরণ হয় কি না এক্স ইকুয়াল টু 0। তো এক্ষেত্রে আমরা এক্স ইকুয়াল টু 0 যদি এই সমীকরণে বসিয়ে দিই তাহলে কি পাচ্ছি আমরা যে ডি ইকুয়াল টু 0, অর্থাৎ এটাই হচ্ছে কন্ডিশান যে আমাদের এই সমীকরণটা অর্থাৎ সি এক্স প্লাস ডি এটা সমান 0, এই সমীকরণটি ওয়াই অক্ষের সমীকরণকে প্রকাশ করবে কখন না যদি ডি সমান 0 হয়ে যায়, অর্থাৎ ডি যদি ভ্যানিশ হয়ে যায় তাহলে আমরা পাচ্ছি কি সি এক্স ইকুয়াল টু 0, সেখান থেকে আমরা লিখতে পারি এক্স ইকুয়াল টু 0, যেটা ওয়াই অক্ষের সমীকরণ।
Next 2x plus 5 whole to the power 0 equal to কত হবে? আমরা জানি যে কোনো সংখ্যা সেটা যদি কেবলমাত্র শূন্য ছাড়া যে কোনো সংখ্যা যদি হয় তাহলে তার সূচক যদি শূন্য হয় সংখ্যাটির মান, অর্থাৎ x to the power 0 তার মান সবসময় 1 হয় যদি x is not equal to 0 হয়। তো এক্ষেত্রে আমাদের 2x plus 5 to the power 0 এর মান কত হবে না? অবশ্যই 1 হবে। নেক্সট বলছে 2x to the power minus x equal to বলছে 1/7। তাহলে প্রশ্ন হচ্ছে 2x to the power 2x এর ভ্যালু কত? দেখো এক্ষেত্রে আমরা পাচ্ছি 2x to the power minus x মানে কি আমরা লিখতে পারি 1/2x to the power x লিখতে পারি, ইকুয়াল টু 1/7। বোথ সাইডে আমরা যদি অনন্যক নিই তাহলে পাচ্ছি 2x to the power x equal to 7। এবার আমাদের প্রশ্নে বলেছে 2x to the power 2x, তো বোথ সাইডকে এবার স্কোয়ার করে দিই, তাহলে 2x to the power x তার হোল স্কোয়ার, সেই 2 এবং x গুণ হয়ে যাবে অর্থাৎ 2x হবে, আর এদিকেরটা স্কোয়ার হয়ে যাবে সমান 7-এর স্কোয়ার, 7-এর square is equal to 49। এখানে বলেছে a by b plus b by a is equal to যদি 1 হয় তাহলে a cube plus b কিউবের মান কত? এটা ক্লাস 8-এর অঙ্ক। A by b plus b by a equal to 1 বলা আছে। তো এখান থেকে আমরা বলতে পারি জাস্ট যোগ করে দাও, তাহলে লসাগু পাচ্ছি এ বি, তাহলে a square plus b square equal to 1, বা আমরা এখান থেকে পাচ্ছি a square plus b square equal to a b, বা আমরা এখান থেকে পাচ্ছি a square minus a b plus b square equal to 0। এবার আমাদের বলেছে এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয় করতে। এর মান আমরা জানি কি না a plus b into a square minus a b plus b square হয়। এবার এটার ভ্যালু যেহেতু 0 তাই টোটালটার ভ্যালু হচ্ছে 0। কোনো বৃত্তের কেন্দ্র মূল বিন্দুতে এবং বৃত্তের উপর অবস্থিত একটি বিন্দুর স্থানাঙ্ক 3, 4, তাহলে বৃত্তের ব্যাসার্ধ কত? বৃত্ত একটা দেওয়া আছে, তার কেন্দ্র বলছে মূল বিন্দুতে 0 0 মূল বিন্দু, আর বৃত্তের উপর অবস্থিত একটা বিন্দু বলেছে কত না 3, 4। তাহলে আমরা জানি ব্যাসার্ধ অর্থাৎ কেন্দ্র থেকে ওই বিন্দুটা পর্যন্ত দূরত্ব আমরা যদি নির্ণয় করি সেটাই হচ্ছে ব্যাসার্ধ, এবং দূরত্বের সূত্র হচ্ছে কি না 3 মাইনাস 0 বা শুধু 3-র whole square plus 4 minus 0 বা 4-এর স্কোয়ার এত একক সমান আমরা পাচ্ছি root over of 9 plus 16 এত একক সমান আমরা পাচ্ছি √25 সমান 5 একক।
ABCD সামান্তরিকের BAD বলছে 75 ডিগ্রি, তাহলে ABCD একটা সামান্তরিক প্রথমে এঁকে নেওয়া যাক। তো এটা ABCD, এই সামান্তরিকের বলেছে BAD কোণ, অর্থাৎ এই কোণটা বলা আছে 75 ডিগ্রি। ভালো কথা। এবারে বলছে CBD, অর্থাৎ এই কোণটার কথা বলেছে, CBD কোণের মান বলছে 60 ডিগ্রি। এবার প্রশ্ন হচ্ছে BDC-র মান কত, BDC অর্থাৎ এই কোণটার মান কত হবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। তো এখান থেকে আমরা বলতে পারি যে এ কোণ এবং সি কোণ সামান্তরিকের বিপরীত কোণ সমান হয়, তাহলে এই কোণটা যদি 75 হয় এদিকের কোণটা হয় 75। এবার আমরা BCD ত্রিভুজ থেকে পাচ্ছি, BCD থেকে পাই কি পাচ্ছি না কোণ BDC is equal to 180 degree minus বাকি দুটো কোণের যোগফল অর্থাৎ 75 ডিগ্রি প্লাস 60 ডিগ্রি সমান আমরা পাচ্ছি 180 ডিগ্রি মাইনাস এটা হচ্ছে তোমার 135 ডিগ্রি সমান আমরা পাচ্ছি 45 degree. 2x plus 3 equal to 0 সমীকরণের লেখচিত্রটি কেমন হয়? তো x 2x plus 3 equal to 0, এখান থেকে আমরা বলতে পারি বা x equal to -3/2, অর্থাৎ এটা একটা সরলরেখাকে প্রকাশ করে যার উপর অবস্থিত প্রত্যেকটি বিন্দুর ভুজের মান হচ্ছে -3/2, অর্থাৎ প্রত্যেকটি বিন্দুর ভুজের মান সমান। তো এটা যদি আমাদের এক্স অক্ষ হয়, এটা যদি আমাদের ওয়াই অক্ষ হয়, সরি, সেক্ষেত্রে বলছে প্রত্যেকটা বিন্দুর ভুজের মান হচ্ছে -3/2, ধরো -3/2 এখানটায়, তাহলে একটা সরলরেখাকে প্রকাশ করছে এরকম একটা সরলরেখা। দেখো এই সরলরেখার প্রত্যেকটা বিন্দুতে ভুজ হচ্ছে -3/2 এবং এটা ওয়াই অক্ষের সমান্তরাল, তাহলে যে সরলরেখাটাকে প্রকাশ করছে সেটা অবশ্যই ওয়াই অক্ষের সমান্তরাল হবে। নেক্সট বলছে a plus b c minus d এবং a minus b c plus d, এই বিন্দু দুটির মধ্যে দূরত্ব কত? এটা জাস্ট দূরত্ব নির্ণয়ের সূত্র বসালেই আমরা পাবো যে রুট ওভার অফ কার রুট না, প্রথম বলছে এ প্লাস বি মাইনাস পরেরটার ভুজ হচ্ছে এ মাইনাস বি পুরোটার হোল স্কোয়ার প্লাস এটা পাচ্ছি আমরা c minus d minus c plus d, এটার হোল স্কোয়ার ইকুয়াল টু আমরা পাচ্ছি, এটাতে পাচ্ছি a plus b minus a plus b, অর্থাৎ পাচ্ছি টু বি, টু বির হোল স্কোয়ার প্লাস এটাতে পাচ্ছি c minus d minus c minus d, অর্থাৎ মাইনাস টু ডি, মাইনাস 2d তার হোল স্কোয়ার সমান আমরা পাচ্ছি root 4b square plus 4d square। এবার 4 কমন আসবে এবং 4-এর বর্গমূল 2, তাহলে বাইরে আমরা 2 লিখতে পারি, রুটের ভিতরে থাকবে b square plus d square, এত একক। নেক্সট বলছে 4x plus 3y equal to 7 এবং 7x minus 3y equal to 4 সমীকরণের কয়টি সমাধান আছে? তো এক্ষেত্রে আমরা একবার ওই কন্ডিশনটা মনে করে নেব যে আমাদের যদি সমীকরণ দুটো এরকম থাকে যে একটা এরকম a x plus b y equal to c, আর একটা ধরো p x plus q y equal to ধরো আর যদি দেওয়া থাকে, তাহলে এই দুটি সমীকরণের ক্ষেত্রে আমরা সহগের মধ্যে যে সম্পর্ক, সেই সম্পর্ক থেকে আমরা বলতে পারি কার নির্দিষ্ট সমাধান থাকবে, কার অসংখ্য সমাধান থাকবে এবং কার সমাধান থাকবে না। এবং সেই কন্ডিশনটা কি না, প্রথমে এক্সের সহগের অনুপাত অর্থাৎ এ বাই পি, সেটার সঙ্গে যদি ওয়াইয়ের সহগের অনুপাত অর্থাৎ বি বাই কিউ সমান না হয়, তাহলে সরাসরি আমরা বলবো কি না এর একটি মাত্র সমাধান থাকবে। এবার যদি কোনো কারণে সমান হয়ে যায়, তাহলে এ বাই পি সমান বি বাই কিউ যদি হয়ে যায়, তখন আমরা ধ্রুবক পদের অনুপাত নির্ণয় করব, যে সি বাই আর এর মান নির্ণয় করব। এও যদি সমান হয়ে যায় তখন আমরা বলবো কি না এখানে অসংখ্য সমাধান আছে। কারণ কি না তখন দুটি যে সমীকরণ তারা আদতে একটা সমীকরণকেই প্রকাশ করবে। এবং যদি এ বাই পি এবং বি বাই কিউ এর অনুপাত যারা সমান হয়েছে তারা যদি ধ্রুবক পদের অনুপাতের সঙ্গে সমান না হয়, তাহলে আমরা বলবো কি না এখানে কোনো সমাধান নেই। কারণ সেক্ষেত্রে সমীকরণ দুটো সরল রেখাকে প্রকাশ করবে যারা পরস্পর সমান্তরাল। তো এক্ষেত্রে আমরা তাহলে অনুপাত নির্ণয় করব। প্রথমে এক্স এর সহগের অনুপাত হচ্ছে 4/7 ও ওয়াই এর সহগ হচ্ছে 3/-3, অর্থাৎ -1। এবং আমরা দেখতে পাচ্ছি এক্স এর সহগের অনুপাত এবং ওয়াই এর সহগের অনুপাত সমান নয়, তাহলে আমরা বলবো এখানে একটি মাত্র সমাধান আছে। X to the power n বহুপদী সংখ্যামালার একটি উৎপাদক এক্স প্লাস ওয়ান কখন হবে, sorry x to the power n plus one এর একটি উৎপাদক এক্স প্লাস ওয়ান কখন হবে না যদি আমাদের এনটা অযুগ্ম ধনাত্মক পূর্ণ সংখ্যা হয়।
বলছে 9 to the power x plus 2 equal to 240 plus 9 to the power x হলে এক্সের মান কত? সূচক চ্যাপ্টারের অঙ্ক, সমাধানের অঙ্ক। তো এক্ষেত্রে আমরা প্রথমে সমীকরণটা তুলব যে 9 to the power x plus 2 equal to 240 plus 9 to the power x। আমাদের কাজ হবে এক্সের মান নির্ণয় করা। তো আমরা 9 to the power x এখানেও রয়েছে, এখানেও রয়েছে, তো এটাকে আমরা লিখতে পারি 9 to the power x into 9-এর square, কারণ আমরা জানি দুটি সংখ্যার গুণফল আকারে যদি থাকে তখন তাদের যদি বেস সমান হয় তাহলে সেক্ষেত্রে আমরা সূচকগুলিকে যোগ করে ফেলতে পারি। তো এক্ষেত্রে সূচকের যোগ আছে, সেটাকে আমরা লিখতে পারি এরকমভাবে যে 9 to the power x into 9-এর square, অর্থাৎ 9-এর স্কোয়ার অর্থাৎ 81, তাহলে 81 into 9 to the power x লিখতে পারি। আর এপাশ থেকে আমরা 9 to the power x সেটা বিয়োগ করে দিতে পারি, তাহলে minus 9 to the power x equal to এদিকে তাহলে পড়ে থাকবে 240। বা আমরা এখান থেকে পেতে পারি 9 to the power x common নিয়ে নাও, তাহলে 9 to the power x into 81 minus 1 equal to 240, বা আমরা পাচ্ছি 9 to the power x equal to 240 by 80, কারণ এটা হচ্ছে 80 হবে। এখান থেকে আমরা পাচ্ছি ইকুয়াল টু 3। এবারে দেখো বাম দিকে আমরা পেয়েছি 9 টু the power x, এটাকে আমরা লিখতে পারি 3 স্কোয়ার তার টু the power x, অর্থাৎ 3 to the power 2x লিখতে পারি, সমান আমরা পাচ্ছি 3, অর্থাৎ 3 টু the পাওয়ার 1, বা আমরা 2x সমান পাচ্ছি 1, বা আমরা x সমান পাচ্ছি 1/2 অর্থাৎ 0.5। পরের প্রশ্ন, ABCD সামান্তরিকের BD কর্ণের মধ্যবিন্দু M, অর্থাৎ ABCD একটা সামান্তরিক টানা যাক, ABCD সামান্তরিকে বলছে BD কর্ণের মধ্যবিন্দু M। এবার বলছে BM, অর্থাৎ এই যে সরলরেখাটা অ্যাকচুয়ালি সেটা কি করছে না এই কোণটাকে অর্থাৎ ABC কোণকে সমদ্বিখণ্ডিত করছে। এবার এখান থেকে যেহেতু MCQ question আকারে থাকবে, এখান থেকে আমরা বলতে পারি যে সামান্তরিকের কর্ণ যখন সামান্তরিকের একটি কোণকে সমদ্বিখণ্ডিত করে তখন সামান্তরিকটা অবশ্যই একটা রম্বস হয়ে যায়, অর্থাৎ এক্ষেত্রে আমরা বলতে পারি যে এই সামান্তরিকটা আসলে কি না একটা রম্বস। এবারে দেখো BD কর্ণের মধ্যবিন্দু যেটা, BD কর্ণের মধ্যবিন্দু এবং ওটার সঙ্গে যদি আমরা AMকে যুক্ত করি সেটা অবশ্যই, এবং AMকে যদি আমরা বাড়িয়ে দিই তাহলে সেটা কি করবে না সি বিন্দুকে ছেদ করবে, কারণ আমরা জানি কি না সামান্তরিকের কর্ণ দুটি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, তাই BD কর্ণের মধ্যবিন্দু যেটা হবে সেটাই হচ্ছে AC কর্ণেরও মধ্যবিন্দু হবে।
অর্থাৎ আমরা এক্ষেত্রে বলতে পারি, আমাদের বলেছে যে AMB অর্থাৎ এই কোণটার মান কত, তার মানে কি না এই সামান্তরিক তথা রম্বসটির দুটি কর্ণের মধ্যবর্তী কোণ কত সেটাই হচ্ছে কি আমাদের নির্ণেয় বিষয়। এবং আমরা জানি রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, তাই এই কোণটির মান হচ্ছে 90 ডিগ্রি। একচল বিশিষ্ট রৈখিক বহুপদী সংখ্যামালার সর্বোচ্চ পদ সংখ্যা কয়টি? এক চল বিশিষ্ট রৈখিক বহুপদী সংখ্যামালা কেমন হয়? এ এক্স রৈখিক অর্থাৎ কিনা তার চলরাশি যেটা তার সর্বোচ্চ ঘাত 1 হবে, তাহলে হবে কি না এ এক্স অর্থাৎ এটার ঘাত হচ্ছে 1, x to the power 1 এবং plus b into x to the power 0 equal to 0 আকারে কিছু একটা হবে। তার মানে কি এর পদ সংখ্যা কটি না দুটি সর্বোচ্চ পদ সংখ্যা। কোনো কোনো ক্ষেত্রে আমাদের বি নাও থাকতে পারে, তাহলে সেক্ষেত্রে পদ সংখ্যা হবে একটি। নেক্সট এখানে বলেছে 1/2 whole cube plus 1/3 whole cube minus 5/6 এর হোল কিউব সমান কত? তো এটা আমাদের উৎপাদক বিশ্লেষণের সূত্র আছে। যদি আমরা 1/2কে এ বলি, এটাকে যদি বি বলি এবং এটাকে যদি আমরা এটা অ্যাকচুয়ালি প্লাস দিয়ে মাইনাসটাকে যদি ভেতরে রাখি অর্থাৎ সির মান হচ্ছে -5/6। যদি আমরা দেখাই যে a plus b plus c equal to 0 হয়ে গেছে, তাহলে অবশ্যই আমাদের a cube plus b cube plus c cube is equal to কত হবে না 3abc হবে। কারণ আমরা সূত্র জানি যে a cube plus b cube plus c cube minus 3abc সমান কি হয় না a plus b plus c into a square plus b square plus c square minus a b minus b c minus c a। তো এক্ষেত্রে a plus b plus c যদি 0 হয় তাহলে টোটালটা এদিকে ডান দিকেরটা 0 হবে। তো এক্ষেত্রে আমরা দেখাতে পারি যে a plus b plus c equal to 1/2 plus 1/3 minus 5/6। হিসেব করে দেখো 6, এটাতে পাচ্ছি 3, এটাতে পাচ্ছি 2, এটাতে -5 ইকুয়াল টু 0 পাচ্ছি। তার মানে আমরা বলতে পারি কি a cube plus b cube plus c cube equal to 3abc। তার মানে 3 ইন্টু এর মান হচ্ছে 1/2, বির মান হচ্ছে 1/3, সির মান হচ্ছে -5/6। 3 3 এখানে ক্যান্সেল হয়ে গেল, অর্থাৎ আমরা পাবো -5/12।
এফ এক্স বহুপদী সংখ্যামালা যদি f of -3/4 equal to 0 হয় তাহলে বহুপদী সংখ্যামালার একটি উৎপাদক কী হবে? এক্ষেত্রে আমরা জানি যদি আমাদের এফ এক্সের ক্ষেত্রে যদি f of a equal to 0 হয় তাহলে এফ এক্সের একটি উৎপাদক হয় কি না এক্স মাইনাস এ। তাহলে এক্ষেত্রে এফ এক্সের উৎপাদক কী হবে না x plus 3/4, বা আমরা 4 দিয়ে যদি এটাকে মাল্টিপ্লাই করি তাহলে 4x plus 3 হবে। এবিসিডি সামান্তরিকের পরিসীমা 40 সেমি এবং এবি সমান 12 সেমি হলে তাহলে সামান্তরিকের অপর বাহুর দৈর্ঘ্য কত? একটা সামান্তরিক বলেছে যার নাম হচ্ছে ABCD। এখানে বলছে পরিসীমা, পরিসীমা অর্থাৎ এই চারটে বাহুর দৈর্ঘ্যের সমষ্টি 40 বলা আছে এবং এবি দৈর্ঘ্য বলা আছে 12। তাহলে এটা যদি 12 হয় এটাও অবশ্যই 12 হবে, বিপরীত বাহুগুলির দৈর্ঘ্য সমান। এবার এই দুজনে 12 মিলে কত হয়ে গেল না 24, তাহলে বাকি পড়ে আছে কত আর 16, তাহলে এরা দুজন মিলে হবে 16, অর্থাৎ প্রত্যেকটা হবে 8 করে। 10 to the power x is equal to 64 হলে 10 to the power x by 2 plus 1-এর মান কত? 10 টু the power x সমান বলছে 64। এবার আমাদের যে ভ্যালুটা নির্ণয় করতে বলেছে সেটা দেখো, 10 to the power x by 2 plus 1, অর্থাৎ এটাকে আমরা বলতে পারি 10 to the power x by 2 into 10 to the power 1 বা 10 সমান আমরা বলতে পারি 10 ইন্টু, তাহলে 10 to the power x by 2 ছিল সেটাকে আমরা টু the power half লিখতে পারি। এবার 10 টু the পাওয়ার এক্সের মান দেওয়া আছে 64, তাহলে 10 into 64 to the power half, to the power half মানে কি বর্গমূল অ্যাকচুয়ালি রুট ওভার, তাহলে 10 ইন্টু রুট 64 অর্থাৎ 10 ইন্টু 8 অর্থাৎ 80। এই মোটামুটি প্রথম 20টি প্রশ্ন। আমরা দ্বিতীয় পর্বে আবারও 20টি বা তার বেশি প্রশ্ন নিয়ে আলোচনা করব। আপাতত এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।